ভাঙড়ে তৃণমূলের পার্টি অফিসে আগুন ও ভাঙচুরের অভিযোগ। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ISF এর সমর্থকেরাই আগুন লাগিয়েছে। তবে অভিযোগ অস্বীকার ISF এর। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয় বলেই অভিযোগ উঠছে। এমনকি একটি ক্রাম বোর্ডও ভেঙে ফেলে খালে ফেলে দেওয়া হয় বলেই অভিযোগ তুলেছে তৃণমূল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাশীপুর থানার পুলিশ এবং ইতিমধ্যে গোটা এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে পুলিশ। গতকাল রাতে ভাঙড়ে তৃণমূলের কার্যালয়ে আগুন ও ভাঙচুরের অভিযোগ উঠল ISF এর বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার ISF এর। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ইতিমধ্যেই গোটা এলাকা ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে পুলিশ। আর এদিন এই বিষয়ে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি কি বলছেন শুনবো।
এবং গতকাল রাতে এখানে পার্টি অফিসে আগুন দেওয়া, এখানকার টিভি, এখানকার চেয়ার, এখানকার টেবিল, সেগুলো নিয়ে চুরি করে নিয়ে চলে যাওয়া চোরের মতো, এবং এখানে যে টেবিলটা আছে সেই টেবিলটাও খালে ফেলে দেওয়া। আসলে আইএসএফদের এই মুহূর্তে পায়ের তলায় জমি নেই ভাঙড়ে। তারা কখনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণ করছে, কখনো পুলিশের গাড়ি পোড়াচ্ছে, কখনো আমাদের পার্টি অফিসে আগুন দিচ্ছে। আমি কলকাতা পুলিশের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, এই যে সমাজবিরোধী কার্যকলাপ যারা করছে অবিলম্বে তাদেরকে খুঁজে বের করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, কি অভিযোগ উঠে আসছে, কি জানতে পারছো?
দেখো অন্তরা, তোমাকে বলে রাখি, ভাঙড়ের 2 নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায় শুক্রবার গভীর রাতে তৃণমূলের কংগ্রেসের কার্যালয়ে পার্টি অফিসে আগুন লাগানো হয় এবং ভাঙচুর করা হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফটো এবং বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয় এবং একটি ক্লাম্বোর্ডকেও তারা খালের মধ্যে ফেলে দেওয়া হয়। গত কয়েক মাস ধরে দেখছি নওশাদ সিদ্দিকী এবং শওকত মোল্লার মধ্যে এক সাপে লেউলের সম্পর্ক, তার জেরেই এগুলো হচ্ছে। কিন্তু ISF এর সমর্থকরা তারা পুরো সম্পূর্ণ ঘটনাটাকে তারা অস্বীকার করেছে। তারা জানিয়েছে তারা এসবের মধ্যে কিছুই জানেন না। অন্তরা।
ধন্যবাদ রেবতী। ভাঙড়ের তৃণমূলের পার্টি অফিসে আগুন ও ভাঙচুরের অভিযোগ উঠল ISF এর বিরুদ্ধে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ। কার্যত গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.